তো এই তো বাড়িতে চলে এসেছি। আর দেখো কি কি এনেছি আমি। এখানে আছে হলো বাবাইয়ের আর বাবাইয়ের বাবার দুজনের হচ্ছে প্যান্ট। এই দেখো দুটো প্যান্ট নিয়ে এসেছি। এটাই অ্যাকচুয়ালি আনতে গেছিলাম প্যান্টটা আগের মানে আগের দিনে মানে কিনে ওদের ওখানে আর কি কী বলে ওটাকে অল্টার করতে দেওয়া ছিল, তো সেই অল্টার করে নিয়ে এসেছি। ছেলেদের প্যান্ট আর কি দেখাবো, কিছু দেখানোর নেই তেমন কিছু। ওই একটা হচ্ছে এই নসি কালার আর একটা হচ্ছে এটা কি কালার বলে এটাকে, ওই Grey colour.
গ্রে।
তো এটাই আসলে আনতে গেছিলাম। তো এটা নেওয়ার পরে ভাবলাম তাহলে একটু জুতো কেনা যাক, সময় হাতে ছিল, তাই জন্য এই দেখো আমার জন্য একটা জুতো নিয়ে এসেছি। জুতো দেখাবো? হ্যাঁ দেখাই, কি হবে।
পরে আমার জন্য কিন্তু নিয়ে এসো একটা।
এই যে এই জুতোটা নিয়েছি। আমি এরকমই জুতো পরি, আমাকে যত জুতো দেখবে সব এই জুতো পরি। এটা আমি কমফোর্ট এই জুতোগুলো পরে, বুঝেছো, এই জন্যই নিই। এই খাদিমসের সেলো কোম্পানির জুতো।
সেলু।
হ্যাঁ জুতো নেওয়ার খুব ইচ্ছা ছিল না, তাও আজকে নিয়ে নিলাম। এইটা নিয়েছি। আর হলো একজোড়া মায়ের জন্য এনেছি, মানে আমার মায়ের জন্য। মাকে না কোনোদিনও জুতো দেইনি, জানো তো, অনেক কিছু দিয়েছি কিন্তু জুতো দেইনি। তবে মায়ের জন্য অনেক কিছু মার্কেটিং করা হয়েছে এবারে, পরে ব্লগে তোমাদেরকে দেখাবো। এই যে মায়ের জন্য এই জুতোটা নিয়েছি, কেমন হয়েছে বলো? ঠিক আছে, এই হলো কেনাকাটা। ও আর একটা ব্যাপার, আমি জুতো কেনার পরে বিল টিল করার পরে বললো গিফট আছে আপনাদের জন্য। তা আমি তো আগে থেকে মানে দেখিনি, খেয়ালও করিনি, শুনিও নি, আমাদেরই ভুল আসলে। তো বললো আপনাদের এই কেনাকাটার জন্য গিফট আছে, তার জন্য দেখো এই একটা গিফট দিয়েছে আমাদেরকে। আমি জানতামই না যে এই গিফটটা আমাদের জন্য আছে, বুঝেছো। পরে শুনলাম যে বারোশো নিরানব্বই টাকার মার্কেটিং করলে আর কি খাদিমস থেকে, তাহলে হচ্ছে এই গিফটটা দেবে। আর
পঁচিশশো।
হ্যাঁ চব্বিশশো নিরানব্বই টাকার মার্কেটিং করলে ইলেকট্রিক কেটেল দেবে। এরকম একটা ইলেকট্রিক কেটেল, এর থেকে মনে হচ্ছে সাইজটা ছোটো দেখলাম, এরকমই একটা ইলেকট্রিক কেটেল দেখা যাচ্ছে এটা, এই যে আমার ইলেকট্রিক কেটেল, এরকম একটা ইলেকট্রিক কেটেল দিচ্ছে পঁচিশশো টাকার কেনাকাটা করলে, আর বত্রিশশো টাকার কেনাকাটা করলে ডবল শিট বেড কভার দিচ্ছে।
না, এরকম। হুম।
ঠিক আছে, তাহলে আমার কিছুই লস হয়নি আর কি। ইলেকট্রিক কেটেলটা আছে, শুধু শুধু পঁচিশশো টাকা খরচা করার কোনো মানে হয় না। আর বেড কাভার সেটা ওই এতগুলো জিনিস কেনার পরে দরকার নেই, ও বেড কাভার নিজের চয়েস মতো কিনে নেবো, ওরা তো একটা আমার আমাকে একটা দিয়ে দেবে আর কি। আর হলো কাপ, কাপ আমার কাছে প্রচুর আছে, কিন্তু এই যে কাপটা দিয়েছে এই কাপটা আমার খুব পছন্দ হয়েছে, মানে কালারটার জন্য। আমি ভীষণ এখন সাদাটা পছন্দ করছি। এই দেখো কালার, কাপটা বেশ ভালো হয়েছে। এ মা, কাপটার মধ্যে চা খেয়েছে নাকি ওরা?
বাহ, দারুণ কালার।
ভিতরটা কেমন হয়ে আছে।
ভালো আছে। এই হলো আমাদের পুজোর মার্কেটিং।
এই থিমটা পুরো দাদার ঘরের সাথে মানাচ্ছে।
হ্যাঁ, এই হলো মার্কেটিং, ঠিক আছে? চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে। এই কাপটার মধ্যে যেন কি আছে যেন, এই।